ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সেখানে আপনার যথাযোগ্য কাগজগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিন, সেটা কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে, তারপরেই কিন্তু আপনার নিয়োগ হবে।
প্রাথমিকে শিক্ষক নিয়োগের ভাবনা রাজ্যের, কাদের স্বপ্ন সফল হবার অপেক্ষা, এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরব।
তবে নিয়োগ খুব দ্রুত।
ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা ঠিকই এই প্রাথমিকে নিয়োগের ভাবনা মধ্যে রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষক নিয়োগের ভাবনা। সেই দিকে দৃষ্টিপাত করে এবং সামনে যে বিধানসভা নির্বাচন আসছে সেদিকেও লক্ষ্য রেখে কিছুটা ক্ষোভ প্রশমনের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। আমি এর পূর্ববর্তী একটি সংবাদে আপনাদেরকে জানিয়েছিলাম যে শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা রয়েছে, কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছেই, এটা বলেছিলাম। সেক্ষেত্রে আরও একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের নিয়োগের সম্ভাবনা, এগুলোও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তাই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে সেই টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট কারা বা কাদের কাদের নিয়োগ হতে চলেছে, এবং আমি সেক্ষেত্রে বলেছিলাম একটা নিয়োগের সম্ভাবনা রয়ে গেছে। তো সেক্ষেত্রে বলেছিলেন যে কারা কারা নিয়োগ পাবে, অনেকেই বিভিন্ন রকমভাবে প্রশ্ন করেছেন, যারা কেসে রয়েছেন তারা কি নিয়োগ পাচ্ছেন, এমন প্রশ্ন করেছেন। সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে দেব এবং সেই সংক্রান্ত জানাবো যে হ্যাঁ, অবশেষে সবকিছুকে সত্যি করে কিন্তু পরীক্ষা যে নিয়োগ, অর্থাৎ শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সেটি পরে হলেও কিন্তু নিয়োগ এই মুহূর্তে যে সমস্ত পেন্ডিং রয়েছে সেই সমস্ত পেন্ডিং কেস থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। সময়ের মধ্যে নিয়োগের সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে ডিপিএসসি গুলোতেও হয়তো লিস্ট পৌঁছে গেছে, সেক্ষেত্রে কাদের কাদের থাকার সম্ভাবনা রয়েছে এই নিয়োগ তালিকায়। কিছু অর্গানাইজার টিচার তাদের নিয়োগ হচ্ছে, যাদের ভেরিফিকেশন পর্ব শেষ হয়েছে তাদেরও কিন্তু নিয়োগ হচ্ছে। এছাড়া আরো বেশ কিছু কেসের যে সমস্ত অর্ডার হয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদের, অর্থাৎ এই সময় পর্বে নিয়োগ তালিকায় তারা থাকছে এমনটাই জানা গিয়েছে। তাদের নিয়োগের কিন্তু সম্ভাবনা রয়েছে, শিক্ষক নিয়োগ হবে, এই শিক্ষকের নিয়োগের এই তালিকার মধ্যে তারা থাকছে। অর্গানাইজার টিচারের বেশ কিছু ছেলে মেয়ে তাদের কিন্তু নিয়োগ হচ্ছে, এরা সকলেই কিন্তু নিয়োগ পাচ্ছে। ইতিমধ্যে তার প্যানেল প্রস্তুত হয়ে গেছে, হয়তো সেগুলো ডিপিএসসি গুলোতে পৌঁছেও গেছে। বিশেষ যদি কোনো দুর্ঘটনা না ঘটে থাকে তাহলে সেগুলো কিন্তু দুর্গাপুজোর আগেই সেগুলো কিন্তু জয়েন্ট হয়ে যাবে তাদের।
যদি সরকার সদিচ্ছা দেখায় তবে হয়ে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল দেখা দিয়েছে। এ পর্যন্ত আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে। যদি কোনো কারণ থাকে, সরকারের ভিতরে যদি কোনো সিদ্ধান্ত থেকে থাকে, সেটা তাহলে কিছুটা হয়তো বদল হলেও হতে পারে, সেটা পরের ব্যাপার। কিন্তু এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত রয়েছে পর্ব, এই সময় পর্বের মধ্যে সব থেকে নিয়োগ হওয়ার সম্ভাবনা জোরালো, এর মধ্যে নিয়োগ কমপ্লিট হবে এমনটাই জানা গিয়েছে। এই হচ্ছে যে প্রথম ধাপে যে নিয়োগ প্রক্রিয়া সেটা। এবং
এনেছি, আপনারা দেখেছেন। তো এবার দেখুন, আপনারা জানেন একটা প্যানেল যখন ঠিক হবে, একটা নিয়োগ হবে, একটা প্যানেল তৈরি হয়, প্যানেলের কিন্তু রিজার্ভেশন থাকে, তারপর হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি হয় থাকে, আর ক্যাটাগরি না হলে সেই ক্যাটাগরিটা কনভার্ট হয়, 5% অ্যাডিশনাল প্যানেল হয়। এগুলো ভালো করে দেখুন, আপনারা চিন্তা করুন, ঠিক আছে। এবং যেগুলো প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ শূন্য পদ থাকে, ডিপিএসসি ওয়াইজ শূন্য পদ এ করা হয়, তারপর জিনিসটাকে নিয়োগে একটা নিয়োগ হয়, ঠিক আছে। কারণ আপনারা সবই জানেন, ঠিক আছে। এই হচ্ছে জিনিস। এরপর হচ্ছে যেই জিনিসটি রয়েছে, নিয়োগ কিন্তু অনেকটাই মানে নিয়োগের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়েছে, কারণ আমরা দেখতে পেয়েছেন এখানে এসএসসি একটা নিয়োগ হয়েছে, আপার প্রাইমারি একটা নিয়োগের সম্ভাবনা আছে এবং প্রাথমিকেরও একটা নিয়োগের প্রবল সম্ভাবনা। এবং প্রাথমিকের ক্ষেত্রে যে পেন্ডিং কেসগুলির মধ্যে কিন্তু অর্গানাইজার টিচারদের কেসগুলি কিন্তু সবচেয়ে মানে আগে রয়েছে, আপনারা জানেন, ঠিক আছে। বিভিন্ন এসএলপি ওয়াইজ কেসগুলি আছে, SLP 14897, SLP 5616 আছে, আরো কিছু আছে, ঠিক আছে। এরপর আপনারা এগুলো কিন্তু সবই জানেন জিনিসটা, কিন্তু আমি জিনিসটা আপনার সামনে প্রতিস্থাপিত করার চেষ্টা করি, করে দিই, ঠিক আছে। এটা যে ইনফরমেটিভ চ্যানেল, ইনফরমেটিভ ভিডিও আপনার সামনে প্রতিস্থাপিত করার চেষ্টা করি। এবার হচ্ছে যখনই নিয়োগের মানে এ আসবে, ব্যাপার আসবে, কিন্তু সেক্ষেত্রে ডকুমেন্টস এর ব্যাপার, ডকুমেন্টস গুলো কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি কিন্তু মানে লাইভে আসবো। আপনাদের মানে যেগুলো আপনাদের যেগুলো রয়েছে, কনফিউশন রয়েছে, দ্বিধা রয়েছে, আমাদের চিন্তিত হওয়ার যে কারণ রয়েছে, সেই চিন্তার কিছুটা যদি ইনফরমেটিভ দিয়ে কিছু করা যায় তাহলে আমি লাইভে আসবো, ঠিক আছে। ডেট অফ জয়েনিং থাকে, রিকোয়ার্ড ডকুমেন্ট থাকে, আর প্রসেসিং মেথড সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেট অফ জয়েনিং। এবং এইখানেই থাকে হচ্ছে, এবং তার সঙ্গেই মানে মানে থাকার এ থাকবে সিনিয়রিটি মেনটেন। ভিডিওটা ভালো করে আজকে কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবেন এবং মানে সাবস্ক্রাইবটা করে নেবেন। সেটা হচ্ছে সংগঠন শিক্ষকদের কিন্তু একটা প্রবল নিয়োগের সম্ভাবনা রয়েছে, প্রাথমিক উচ্চ প্রাথমিক নিয়োগের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আবার কিছু আপডেট এলে আবার কিছু আপনাদের সামনে সংক্ষেপে প্রকাশ করার চেষ্টা করব। যেটুকু খবর এলো সেইটুকুই প্রদান করলাম, ঠিক আছে। নিয়োগের কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের যে বিভিন্ন মামলাগুলি রয়েছে সেগুলোর দিকে নজর রাখুন, চোখ কান খোলা রাখুন। পরবর্তী ভিডিওতে আপনাদের যে সকল মামলাগুলি রয়েছে সেগুলি আমি আপনার সামনে প্রতিস্থাপিত করার চেষ্টা করব। যেটুকু আমি জানবো সেটুকুই প্রতিস্থাপিত করার চেষ্টা করব। বেশি ভিডিও করব না, ভিডিও বড় করব না, কারণ অনেকগুলি এসএলপি রয়েছে, SLP 14897 এ সকল এসএলপি রয়েছে। তাই বলছি চ্যানেলটি লাইক করুন, চ্যানেল মানে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি একটা মোটিভেশন পাবো, ঠিক আছে? আপনারাও জানেন কি কি সম্ভাবনা রয়েছে, তাও আমি আপনাদের সামনে জিনিসগুলি পরিষ্কার করার আজকে চেষ্টা করলাম। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, thanks for watching. এবং বারবার একটা বলবো, একটা প্যানেলের জন্য একটা রিজার্ভেশন রুল মেনে একটি প্যানেল হয়, 5% অ্যাডিশনাল প্যানেল মেনে একটি প্যানেল হয়। এবার যেই নিয়োগটি আশা করি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু প্রপারলি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সো আজকে এই পর্যন্তই। আরো খবর কিন্তু অপেক্ষা করবে, কারণ খবর কিন্তু এসেই যাচ্ছে দিনের পর দিন। আপনারা দেখবেন খবর কিন্তু এসেই যাচ্ছে। তো সংগঠন শিক্ষকদেরও কিন্তু একটা এই সময় এই টাইমটা কিন্তু খুব ভাইটাল, এইটা আপনারা নিজেরাও জানেন, এই টাইমটা কিন্তু ভাইটাল, ঠিক আছে? এরপর কিন্তু আপনারা অ্যালার্ট থাকুন, অ্যালার্ট কিন্তু আপনাদের থাকতেই হবে। কোন সময় কোন জিনিসটা হবে সেই সময় কিন্তু সময় পাবেন না। আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন কাস্ট ক্যাটাগরি ওয়াইজ। এরপর দেখুন ভ্যাকেন্সিটা কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে সেটা কিন্তু ডেট দেওয়া হয়নি, কারণ আরও কিন্তু খবর আসবে, সেটা কিন্তু বিভিন্ন কোর্ট কেস পেন্ডিং থেকে সংগঠন শিক্ষক থেকে একটা খবর হবে। তারপর দুটো একসঙ্গেই যেটা মনে করা যাচ্ছে অ্যাপ্লাই আবেদন প্রক্রিয়া শুরু হবে, যেটা পুজোর পর শুরু হবে। এবং পুজোর কিন্তু আরও কিছু খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ধামাকা আসার সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি যে যা বলে বলুক, চ্যানেলটির দিকে কিন্তু আপনারা নজর রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই কয়েকটা মাস নয়, আর এই কয়েকটা সপ্তাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 14,000, 14,000 কিন্তু কম নয়, ঠিক আছে? 14,000 সংখ্যাটা কম নয়। এরপরে কিন্তু আরো প্রায় কিন্তু এরকম 14,000 সম্ভাবনা প্রবল রয়েছে, সেটা আপার উচ্চ প্রাথমিক হোক বা প্রাথমিক হোক, ঠিক আছে? এই সময়টা কিন্তু প্রত্যেকটা মানে চাকরি প্রার্থীদের পক্ষে, শিক্ষক নিয়োগ প্রার্থী চাকরি প্রার্থীদের খুব গুরুত্বপূর্ণ এবং সংগঠন শিক্ষকদের কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। এবার যেটা সংগঠন শিক্ষকদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সংগঠন শিক্ষক কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, যেটুকু আমি খবর পেয়েছি বা খবর পাওয়া গিয়েছে, সার্টিফিকেট কিন্তু অর্গানাইজার টিচারদের কাছে কিন্তু থাকতে হবে। এবং বাকি যা আছে যেরকম নর্মাল সেরকম নর্মাল, প্লাস অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে অর্গানাইজেশন সার্টিফিকেট থাকা কিন্তু প্রবল।
থাকতেই হবে, ঠিক আছে। আর যেটা খবর সেটা কিন্তু বিভিন্ন যেটা হবে নিয়োগ, সেটা কিন্তু কাস্ট ক্যাটাগরি ভিত্তিক নিয়োগ হবে, বিভিন্ন ওবিসি, এসসি, এসটি এবং যেটা আরও ক্যাটাগরি ভিত্তিক পিএইচ, এই সকল কাস্ট ক্যাটাগরি ভিত্তিক কি নিয়োগ হবে। এবং বিভিন্ন এরপরে কিন্তু বিভিন্ন কোর্ট কেস পেন্ডিং বা যেটা আমি আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমার খবর আপনারা দেখতে পেয়েছেন, প্রায় আপনার 70 থেকে 80% মিলে যাচ্ছে, বলতে পারেন 90%ই মিলে যাচ্ছে। তাই বলছি এই চ্যানেলটার সঙ্গে থাকুন, চ্যানেলটার দিকে আলোকপাত করে থাকুন, চ্যানেলটার সঙ্গে থাকুন, আরো খবর আসবে, আরো খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন আপনাদের ফোনে নোটিফিকেশন আসবে না, খবর থেকে আপনারা খবরটা ঠিকঠাক পাবেন না। তাই বলছি বিভিন্ন মেন হচ্ছে অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে এবং যে সকল কেসগুলি রয়েছে SLP 14897, SLP 5616, এইদিকেও কিন্তু আলোকপাত করে থাকতে হবে। মোটের উপর আমার এই চ্যানেলটার উপর মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা খবর short and to the point informative খবর ইনফরমেশন হাতের সামনে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পেয়েছেন আপনাদের যে ভ্যাকেন্সিটি এবং যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা হচ্ছে ফ্রেশ ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট, ঠিক আছে। তাই বলছি, আমি বলেছিলাম খবর কিন্তু একটা আসবেই, সেটা আপনারা দেখলেন, অনেকটাই আমার মানে এটা দেখতে পেয়েছেন, অনেকটাই মেল পাওয়া গিয়েছে, ঠিক আছে। তাই বলছি ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আর কিছু দিন বা কিছু সপ্তাহ পর কিন্তু অর্গানাইজার টিচারদেরকে আরো একটি ভ্যাকেন্সি কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। তাই বলছি বিচলিত বিভ্রান্ত হবেন না, ঠিক আছে। চ্যানেলটার সঙ্গে থাকুন এবং ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।